আপনি জানেন যে ডক্টর ইউনূস তাকে নিয়ে কিন্তু এখন আন্তর্জাতিকভাবে আবারও আলাপ আলোচনা কিন্তু শুরু হয়েছে নতুন করে। তিনি রয়টার্সের সাথে যে সাক্ষাৎকার দিয়েছেন সেটাও কিন্তু ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। এবং আ এখন যেটা দেখা যাচ্ছে যে যুক্তরাষ্ট্রের যারা খুব নামকরা রাজনৈতিক পরিবারের সদস্য তারাও কথা বলছেন। যেমন কেরি কেনেডি, তিনি এ ব্যাপারে এক জোরালো বার্তা দিয়েছেন। আমরা দেখতে পেলাম যে বিশিষ্ট মার্কিন যিনি নভোচারী রন গ্যারান, তিনিও হৃদয়স্পর্শী একটি আবেদন জানিয়েছেন, যেটা আবার দেখলাম যে ডক্টর ইউনূস তিনিও তার টুইটারে তিনি শেয়ার করেছেন। এবং তারা যেটা বলছে যে to protect Muhammad Yunus hashtag দিয়ে তারা এভাবে ক্যাম্পেইনটা করছে তার পক্ষে। এবং সারা বিশ্বের সংবাদপত্রই কিন্তু এই বিষয়টা নিয়ে এখন আলোচনা করছে এবং ডক্টর ইউনূসের টোন বা জেস্চারেও কিন্তু এখন আগের থেকে একটু পরিবর্তন দেখা যাচ্ছে। অর্থাৎ তিনি সরাসরি এখন এই সরকার যে একটা ভোটচোর সরকার, এই সরকার যে অবৈধভাবে ক্ষমতায় ধরে আছে, দেশে যে কোনো গণতন্ত্র নেই, এই বিষয়গুলো কিন্তু তিনি এখন বেশ জোরালোভাবেই বলছেন। তো এই যে ডক্টর ইউনূসকে নিয়ে যে নতুনভাবে আলোচনার জন্ম হলো আন্তর্জাতিক মিডিয়াতে, এটারও কিন্তু অনেকে মনে করছে যে এটার একটা ক্রিয়া বা প্রতিক্রিয়া কিন্তু হবে, হতে বাধ্য। তো আপনি বিষয়টা কিভাবে দেখছেন যে আসলে এটার ক্রিয়া প্রতিক্রিয়া কি হতে পারে? আপনার কি মনে হয়?
জি, আপনি খুবই ভালো প্রসঙ্গ অবতারণা করলেন। বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক আপনার দেশে গণতন্ত্রহীন এবং বিচারহীন এই যে কথাগুলো আমরা গত সপ্তাহে ওনার সমালোচনাও আমরা করেছি, কেন উনি দেরি করলেন। যাই হোক, never late than never, better late than never একটা কথা আছে। তো উনি শেষে এসে এই কথাটা বলছেন এবং আপনি ঠিকই বললেন যে এই বিশেষ করে রয়টারের ওনার সাথে সাক্ষাৎকার এটা ব্যাপকভাবে আন্তর্জাতিক গণমাধ্যম এটা লুফে নিয়েছে এবং এটা পৃথিবীর হেন কোনো পত্রিকা নাই, হেন কোনো ইলেকট্রনিক মিডিয়া নাই যেটা প্রচার করেনি। অন্তত আমি মনে হয় আমি পঞ্চাশটাতে দেখছি। তো এগুলা এতগুলো বলার সময় বা ইয়ে সময় আমার দর্শকদের নষ্ট করব না। এটা ব্যাপক প্রচার হয়েছে। এই প্রচারের পরিপ্রেক্ষিতে এবং বাংলাদেশে গণতন্ত্রহীন এবং বিচারহীন এই দুইটা জিনিস বিশেষ করে হাইলাইট করছে এবং এক এক দলে এক দেশে পরিণত হয়েছে। এই কথাটা বিশ্ব মিডিয়া এমনভাবে লুফে নিছে, যেখানে আপনি যে যে দুজনের কথা বললেন, রবার্ট এফ কেনেডি, আপনারা জানেন যে জন এফ কেনেডির ছোট ভাই উনিশশো আটষট্টি সালে যিনি ইলেকশন করার সময় তাকে গুলি করে হত্যা করা হয়েছিল, তার মেয়ে হচ্ছে আপনার কেরি কেনেডি। উনি আবার আমার দর্শক শ্রোতারা জানবেন যে নিউ ইয়র্কের গভর্নর ছিল অ্যান্ড্রু কুমু, কুমুর স্ত্রী। তো ওনারা Robert F Kennedy human rights একটা গ্রুপ আছে, ওইটার প্রধান চেয়ারপারসন হচ্ছে কেরি কেনেডি। কেরি কেনেডি যে আবেদনটা করছে এটা মারাত্মক। উনি বলছেন এবং ইউএস প্রেসিডেন্টকে রিকোয়েস্ট করছেন যে বিশ্বে পভার্টি এলিভিয়েশনের জন্য যদি আমার ইতিহাস আমি যতটুক পড়ছি, কেরি কেনেডি বলছে যে একজন ব্যক্তি যদি কাউকে নাম করতে হয় যার সাথে কোনো তুলনাহীন, সে হচ্ছে মোহাম্মদ ইউনূস। এবং তা সে যে মানে সুপার হিরো বলছে, যে super hero for the humanity, তাকে যে এভাবে মিথ্যা হেনস্থা করতেছে বাংলাদেশ, তার হোমল্যান্ড বাংলাদেশ সরকার, এই জন্য যুক্তরাষ্ট্র কি করতেছে? তোমরা কি শুধু ফরেন স্পোক্স পার্সনের মাধ্যমে বিবৃতি দিয়ে থাকবা? এই মানুষটা যে সময়টা যে তার শেষ করে দিচ্ছে, আজকে পনেরো বছর যাবৎ তাকে যে হয়রানি করে তাকে প্রত্যেক সপ্তাহে, এমনকি সপ্তাহে দুবার পর্যন্ত কোর্টে ডেকে তার যে সময়, সেটা আন্তর্জাতিকভাবে যে সময়টা গরিবের জন্য দিত, কেরি কেনেডি বলতেছে যে গরিবের জন্য যে সময়টা দিত তার সময়টা প্ল্যানলি ডেলিভারেটলি ধ্বংস, এবং এটা কতদিন আমরা দেখতে থাকবো, কেরি কেনেডি বলতেছে। এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে আহ্বান জানাইছে, তোমার কি এখানে কোনো ইন্টারফেয়ার করার কিছু নাই? আমরা কতদিন এটা দেখব? তার বয়স এখন চুরাশি পার হয়ে সে তো কয়দিন পরে মারা যেতে তার সময় নাই, তাকে তো পনেরো বছর ধরে এগুলো করতেছে, তোমরা এখানে ইন্টারফেয়ার করে একবার সরাসরি কেরি কেনেডিকে বলতেছে। তো এটা আমি মনে করি একটা ভেরি সিগনিফিক্যান্ট ম্যাটার। এবং ইউনূস সাহেব যেভাবে মুখ খুলছেন, আমি ওনার আর সমালোচনা করতে চাই না। Thank you very much doctor Mohammad Yunus, আপনি আমাদের গ্রেটেস্ট সন, আপনি এই মাটির সেরা সন্তান, আপনি কথা বলে যাবেন, আপনার জন্য বলার দরকার নেই। আপনি বলবেন গণতন্ত্রহীন, বিচারহীন, এইটাই আপনি যে বলছেন, thank you very much, আপনি এটা বলে যান, বলতে থাকেন। আরেকজনের আপনি কথা বললেন, অনেকের কথা বলা যাবে, যে রন গ্যারান, বিখ্যাত অ্যাস্ট্রোনট, যিনি যুক্তরাষ্ট্রের, উনি নিউ ইয়র্কার, ফ্লোরিডা আপনার এলাকাতেই থাকেন এখন, উনি এমব্রি রিডল অ্যারোনটিক্যাল ইউনিভার্সিটির গ্রাজুয়েট এবং মাস্টার্স আমার জানা মতে, এখন ফ্লোরিডাতেই থাকেন। রন গ্যারনের সম্পর্কে, রন গ্যারন যে তার আপনার টুইটারে যেটা এক্স বলা হয় এখন, এখানে যে তার যে তিন মিনিটের একটা ভিডিও দিয়েছেন, তাতে উনি বলছেন যে মানে এরকম একজন সেইন্টকে, এইরকম এই যুগের একজন সেইন্টকে যে এইভাবে অপদস্থ করতে পারে, এটা তো কারো কল্পনাই আসে না। কি কারণে তাকে অপদস্থ করা হচ্ছে? এবং তার আমার সাথে তার সাক্ষাৎকার মানে আমার হয়েছে, আমি ইনসিডেন্টালি যে আমি সো ফরচুনেট, বলে যে আমার সাথে অনেকে দেখা করে বলে যে তুমি একজন অ্যাস্ট্রোনট, তোমার সাথে দেখা করে আমি নিজেকে ফরচুনেট মনে করতেছি। বলে যে আমি নিজেকে ফরচুনেট মনে করি যখন আমি ইউনূসকে প্রথম দেখি। বলে যে তার কথা শুনে এবং তার কথার সাথে কাজের যে মিল, পৃথিবীর কোনো বিরল প্রজাতির মানুষ যদি কেউ থাকে সে হচ্ছে মোহাম্মদ ইউনূস। রন গ্যারন তার একদম ইমোশনাল একটা তার বক্তৃতা ছাড়ছে, সে আপনার বক্তব্য ছাড়ছে আপনার এক্সে। তো এখন এই যে আমরা বাংলাদেশে কিরকম আমরা অধপতিত জাতি, কিরকম একটা কুত্তির শাসনে, বিচার শাসনে আছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এই যে আপনি তো বলতে পারেন ওয়ান হান্ড্রেড মানে রিনাউন্ড ওয়ান হান্ড্রেড মানুষ মনে গত এক সপ্তাহে আইদার লিখছে অর টুইটার বার্তা দিছে অর আপনার ফেসবুকে লিখছে, মানে পৃথিবীর সব খ্যাতনামা, মানে যেগুলারে এক নামে আমরা সবাই চিনব, এগুলোর নাম শেষ করতে পারবো না। কিন্তু আমরা ঘরে বসে আছি, আমাদের সিভিল প্রশাসন, আমাদের আমলাতন্ত্র, আমাদের আপনার এই যে বিচার বিভাগ বিশেষ করে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পর্যন্ত কোনো পাত্তা দিচ্ছে না, ডক্টর মোহাম্মদ ইউনূসকে পর্যন্ত কোনো রকমের ন্যূনতম বিচার বিভাগের যে ওয়ান পার্সেন্ট ফেসিলিটি সেটা থেকে উনাকে রেহাই দিচ্ছে না। এবং গত সপ্তাহে যে আলোচনাটা আমরা করছি, এই যে দুইজন লয়ার, মানে আউট অফ the way, মানে তারা যে ধরনের মন্তব্য ইউনূস সাহেব সম্পর্কে করছে, এই যে খুরশেদ আলম নামে এই কুলাঙ্গার, আর ওই যে কি আক্তার রশিদ নামে আরেক সোকল ব্যারিস্টার, এরা যে ইউনূস সাহেব সম্পর্কে যে মন্তব্যগুলো করছে করছে কোর্টের বাইরে, এটা কি তারা করতে পারে? আমি বাদ দিলাম তোদের তোদের গোলামের গোলাম, ভারতের গোলাম, আর তোরা এই গোপালের গোলাম, তোরা গোলামি করস, ওর পা চাটস, সেই জন্য নাইলে ইউনূস সাহেবকে তোদের পছন্দ না, বুঝলাম সেটা। কিন্তু তোরা সো কল লয়ার, তোমাদের ন্যূনতম কাণ্ড জ্ঞান যদি থাকে, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো মানুষ সম্পর্কে এই ধরনের মন্তব্য তোমরা করতে পারো? তোমরা করতে পারো? তোমাদেরকে ভবিষ্যতে জুতো পিটা করা হবে। এই আক্তার আর এই যে খোরশেদ, তোমাদের কত টাকা তোমাদের ব্যাংকে আছে, এই যে যেরকম বেরোচ্ছে এখন পুলিশদের, হাসিনার পোলার আর অলিগার্কদের, তোমরাও কত বড় বড় অলিগার্ক হইছো, এবং তোমরাও ডক্টর ইউনূস আমাদের শ্রেষ্ঠ সন্তানটার সঙ্গে যে বাজে মন্তব্য করে তোমরা হাসিনার কাছ থেকে, গোপালের কাছ থেকে কত টাকা উপঢৌকন নিচ্ছ in the name of fees, সেগুলো ভবিষ্যৎ তোমাদের কত প্রপার্টি আছে, বাড়ি কয়টা বানাইছো খুরশেদ, এগুলো সব বাইর হবে। তো মোহাম্মদ ইউনূসকে আমি বলবো, আপনি যতদিন বেঁচে আছেন আপনি আমার আপনার সোচ্চার কণ্ঠ জারি রাখেন। আমাদের দেশের একশো আশি কোটি মানুষ যে নিষ্পেষিত, আমাদের দেশের এই যে গণতন্ত্র যে কবর দিয়ে দেওয়া হয়েছে, আমাদের দেশের মানুষের যে কোনো রকমের ন্যূনতম সুযোগ সুবিধা এই গোপালই রাখে নাই, ভারতের গোলাম। আপনাকে আরেকটা কথা বলতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটা হচ্ছে এখানে আমাদের গণতন্ত্রহীনতার প্রধানতম শত্রু হচ্ছে ভারত। আপনাকে এটা বলতে হবে।
আপনাকে এটা বলতে হবে, ভারত না থাকলে গোপালী কালকে পালাবে। আপনাকে অনুরোধ করব, আপনার টিম, আপনার ইউনুস সেন্টার থেকে আপনি এখন গরিবদের জন্য আপনি কাজ করতেছেন, করে যান, করে যাবেন আপনি আজীবন, ঠিক আছে, কিন্তু আপনার দেশের এই অধপতিত অবস্থার জন্য যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন হাজার চেষ্টা করছে। আমরা যুক্তরাষ্ট্র মধ্যখানে ব্যবস্থা নেয় নাই দেখে যুক্তরাষ্ট্র আমরা সমালোচনা করতেছি, ইউরোপিয়ান ইউনিয়নের সমালোচনা করতেছি, কিন্তু আসল কালপ্রিটের পিছনে যে আছে সে হচ্ছে ভারত, সে হচ্ছে বিজেপি, সে হচ্ছে কংগ্রেস, সে হচ্ছে পুরো ভারতের এস্টাবলিশমেন্ট, ভারতের র। এটা আপনাকে খোলাখুলিভাবে বলতে হবে, তাহলে বিশ্ব আরো ভালোভাবে দেখবে। যুক্তরাষ্ট্রের মাটিতে বা কানাডার মাটিতে শিখ আপনার সম্প্রদায়ের মানুষকে হত্যার জন্য যুক্তরাষ্ট্র যেমন নরেন্দ্র মোদী এবং ভারতের এস্টাবলিশমেন্টকে রকে চিহ্নিত করেছে, আপনি কি চিহ্নিত করতে পারতেছেন না যে ভারত আমাদের গণতন্ত্র হত্যার জন্য এই বাকশালী মুজিবের কন্যা, এই যে বাকশালী গোপালী, এই যে তার পিছনে যে ভারত সম্পূর্ণরূপে ইনভলভ এবং পুরাপুরি ভোট কাটা, আমাদের গণতন্ত্র হত্যা, আমাদের এই যে আপনার বিচার বিভাগ, আপনি যে আজকে বিচার পাচ্ছেন না, এই যে বিচার না পাওয়ার পিছনে ভারত, এটা কি আপনি বলবেন না? আপনাকে বলতে হবে সেটা। তাহলে বিশ্ব আরো বেশি আকৃষ্ট হবে। আপনি যে রয়টারের সাক্ষাৎকার দিচ্ছেন, আমার পড়ার সুযোগ হয়েছে, ভেরি নাইস, আপনি অনেক কিছু বলেছেন, কিন্তু ভারতের প্রসঙ্গ উঠান নাই। ভারতের প্রসঙ্গ উঠাতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারত আমাদের প্রধানতম শত্রু হিসেবে, একাত্তরে বন্ধু, সোকল বন্ধু, এখন আমাদের প্রধানতম শত্রুতে পরিণত হয়েছে। দেখেন, সে ওই দিন শপথে গেল, একুশ তারিখ আবার যাচ্ছে। তার মানে দাসখত দেওয়ার নতুন চুক্তি যে করার কথা ছিল, সেই চুক্তি করতে পারে না, যেহেতু তার স্বামী নড়বড়ে, আপনার সরকার গঠন করবে কি করতে পারবে না ঠিক ছিল না, কিন্তু আগে থেকে স্কেডিউল ছিল ওই দিনই যাবে, গিয়ে শপথ অনুষ্ঠান চলে আসছে, এখন একুশ তারিখ আবার যাচ্ছে গোপালী। তো সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার সাথে একশো আশি কোটি বাংলাদেশের এবং বিশ্বের শত শত কোটি মানুষ আপনার সাথে আছে, আপনাকে ভয় পাওয়ার কিছু নাই। আপনি গণতন্ত্রহীন বিচারহীন বাংলাদেশের কথা বলেছেন, সাথে বলতে হবে এই গণতন্ত্র ধ্বংস করার পিছনে, গোপালীর পিছনে, এই বাকশালী শেখ হাসিনার পিছনে ভারত আছে, এটা আপনাকে খোলাখুলি ভাবে বলতে হবে। আপনি শুধু নিজের কথা বলার কোনো দরকার নেই, আমরা একশো আশি কোটি মানুষ আপনার পক্ষে কথা বলবো, সারা বিশ্বের শত কোটি মানুষ আপনার কথা বলবে, আপনি বাংলাদেশের কথা বলবেন, বাংলাদেশের গণতন্ত্রহীন এবং ভারত এটার জন্য দায়ী, বারবার করে বলতেছি, আপনি এটা বলবেন। আপনাকে অশেষ ধন্যবাদ।